এখানে সমাধান করতে বলেছে। অঙ্কটা দেওয়া আছে x to the power x root x equals x root x whole to the power x। তো কেমন করে করতে পারি দেখো। আচ্ছা, প্রথম কাজ কী করব দেখো, x to the power x into এই যে রুট এক্স, এই রুটটাকে রুট হিসেবে না লিখে এটাকে এইভাবে লিখবো x to the power half, এটা আমরা লিখতে পারি। রুট ওভার চিহ্ন লেখা যে কথা, x to the power half লেখা একই কথা, রুট এক্স যে কথা, x to the power half লেখা একই কথা, রুটটা তুলে দিলে এরকমভাবে আমরা লিখতে পারি। ইকুয়ালস টু, এখানে দেখো এই এক্সটা পাওয়ার আছে কার উপর, এক্সের উপর আবার রুট এক্সের উপর। প্রথমে কাজ করো, এক্স ইন্টু এক্সের রুটটা তুলে দিয়ে এটাকে এইভাবে লেখো x to the power half লিখতে পারি, whole to the power x, or x to the power, এখানে দেখো গুণ বেস বেস সমান হলে পাওয়ারটা কীভাবে যোগ হয়, এখানে এক্সের পাওয়ার কিছু নেই মানে কত আছে, ওয়ান আছে, তার মানে কী লিখতে পারি, x to the power x to the power one plus half. আমি একদম ভেঙে করছি যাতে যারা অঙ্ক অঙ্ক বুঝতে একটু অসুবিধা আছে বা একটু দেরি লাগে বা সময় লাগে বুঝতে, তাদের জন্য আমি ভেঙে ভেঙে করছি, তাতে তোমরা বুঝতে পারবে। আর যারা পারো তারা তো তাড়াতাড়ি করেই ফেলবে, কোনো অসুবিধা নেই। এটাই রকম কী করব, এখানে এক্সের পাওয়ার কিছু মানে ওয়ান, তাহলে বেস বেস সমান গুণের বেলায় পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, ওয়ান প্লাস হাফ, এটা উপরে যে whole to the power x আছে যেমন আছে এমনই থাক, or x to the power x to the power কত হবে টু, আর উপরে হবে কত three, x to the power three by two equals to, এখানে হবে এক্স টু the পাওয়ার নিচে হবে টু, উপরে হবে কত three, whole to the power x, or x to the power x to the power three by two equals to x to the power, এখানে দেখো এই যে পাওয়ার আছে এখানেও পাওয়ার আছে, পাওয়ারের পরে কী হবে গুণ হবে, তাহলে এক্স টু the পাওয়ার উপরে হবে থ্রি এক্স নিচে হবে টু। অর এখন কি করব, সূচকের নিয়মে সমান চিহ্নের উভয় দিকে যেহেতু বেস সমান তাহলে অবশ্যই পাওয়ার দুটো কী হবে সমান হবে, তাহলে কী হবে x to the power three by two equals to হবে কত, three x by two. Or বজ্রগুণন করো, কোনাকুনি গুণ, তাহলে কত হবে? Two into x to the power three by two equals to three x, or two into x to the power লিখি থ্রি বাই টু, আর এদিকে আছে থ্রি এক্স, সমান চিহ্ন ডান দিয়ে এটা পক্ষান্তর করে বাঁ দিকে নিয়ে আসো, minus three x equals to zero. Or এখানে একটু কাজ করবো কি, টু ইন্টু এই যে আছে x to the power three by two, এটাকে ভেঙে আমরা এভাবে লিখতে পারি x to the power one into x to the power one by two. যদি মনে যদি প্রশ্ন স্যার কেমন করে লিখলাম, এই যে বেস বেস সমান গুণের বেলায় পাওয়ারটা যোগ হয় ওয়ান আর ওয়ান বাই টু যোগ করলে দেখবে থ্রি বাই টু হবে, করে দেখো হবে minus three x equals to zero. এখন প্রশ্ন হলো কেন এরকম করলাম? করলাম এক্সটা কমন নেওয়ার জন্য। তাহলে এদিকে এক্স আছে, এদিকে এক্স আছে, এক্স কমন নাও, থাকবে কত? Two into x to the power one by two minus x common বেরিয়ে গেল, থাকবে কত? Three equals to zero. তাহলে দুটি রাশির গুণফল শূন্য, সুতরাং হয় এক্স ইকুয়ালস টু জিরো হবে অথবা two into x to the power one by two minus three equals to zero হবে। তাহলে এখান থেকে তো একটা মান পেয়েই গেলাম, এক্স একটা মান কত? জিরো। আচ্ছা, এখান থেকে কী করব দেখো, two into x to the power half equals to minus থ্রিটা ওদিকে নিয়ে নাও, কী হবে? Plus three, or x to the power half equals to three by টুটা নিচে নিয়ে আসো, থ্রি বাই টু। অর আমি তো এক্সের মান বের করবো, তাহলে এক্সের পাওয়ার যে ওয়ান বাই টু আছে, তো এটা আমার কী করতে হবে? তুলে দিতে হবে। তো কী করলে এটা উঠে যাবে? উভয় পক্ষে বর্গ করে পাই। তাহলে উভয় পক্ষে যদি বর্গ করি, x to the power one by two whole square, তো এটা ডান দিয়েও করতে হবে, three by two whole square. এখানে লিখতে হবে উভয় পক্ষে বর্গ করে পাই, উভয় পক্ষে বর্গ করে পাই, ঠিক আছে? তাহলে এই যে পাওয়ার, পাওয়ারের পরে কি গুণ হয়, তাহলে x to the power half into two equals to, তাহলে three by two whole square, তার মানে স্কোয়ারটা তিনের উপর আছে, স্কোয়ারটা দুইয়ের উপর আছে, তো থ্রি স্কোয়ার কত? নাইন, টু স্কোয়ার কত? ফোর, অর এখানে টু টু ক্যান্সেল, তাহলে x equals to nine by four. তাহলে দেখো এক্সের দুটো মান আমরা পেলাম, একটা পেলাম জিরো, একটা পেলাম কত? Nine by four, nine by four. এই হচ্ছে আনসার।